এলাকায় কংক্রিটের ব্রিজের দাবিতে আন্দোলনে দলমত নির্বিশেষে গ্রামের মানুষ ব্রিজ না হলে আগামী বিধানসভা নির্বাচনে ভোট বয়কট করা হবে এমনটাই দাবি তাদের মালদার পুরাতন মালদা ব্লকের বলরামপুর এলাকায় ব্রিজের দাবিতে গ্রামবাসীদের বিক্ষোভ পুরাতন মালদা ব্লকের মহিষ গ্রাম পঞ্চায়েতের বলরামপুর ও রতুয়া দুই নম্বর ব্লকের পীরগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পীরগঞ্জ গ্রামের মাঝখান দিয়ে বয়ে গেছে মহানন্দা নদী বিভিন্ন সময়ে এখানে কংক্রিটের পাকা ব্রিজ তৈরি করে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল আজ পর্যন্ত সেই প্রতিশ্রুতি রাখা হয়নি ব্রিজের মাঝখানের মাঝখানে সেতু দিয়ে প্রাণ হাতে করে গ্রামবাসীদের যাতায়াত করতে হয় যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে এর আগেও ছোটখাটো দুর্ঘটনা ঘটেছে এই এলাকায় গ্রামবাসীরা দীর্ঘদিন ধরে ব্রিজের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে কিন্তু কাজের কাজ কিছুই হয়নি এর আগে রাজ্যের মন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন জনপ্রতিনিধিরা প্রতিশ্রুতি দিয়েছিল ব্রিজ তৈরি করার কিন্তু এখনো পর্যন্ত ব্রিজ হয়নি প্রতিবাদে গ্রামবাসীদের বিক্ষোভ কিছু বলার নেই এ নিয়ে শাসক দলকে একাত নিয়েছেন জেলা বিজেপি নেতৃত্ব পাল্টা তৃণমূল নেতৃত্বের দাবি গ্রামবাসীরা দুয়ারে সরকার কর্মসূচিতে লিখিতভাবে দিন তাদের দাবিগুলি নিশ্চয়ই সমস্যার সমাধান করা হবে পিছনে একটাই আমাদের কারণ আমরা এলাকাবাসী ক্ষুব্ধ আমরা বঞ্চিত আমরা অবহেলিত আমরা এই পীরগঞ্জ ঘাট মহানন্দা নদীর উপর কংক্রিটের ব্রিজের দাবি নিয়ে বিগত কয়েক বছর ধরেই ঘোরাফেরা করার পরেও মমতা ব্যানার্জি থেকে শুরু করে এখানে যে মালদা সফরে এলেন আমাদের এই ব্রিজ নিয়ে কোনো রূপ মুখ খুললেন না আমরা ক্ষুব্ধ আগামী বিধানসভাতে আমরা দেখিয়ে দিতে চাই দিদিকে যে আমরা আমরা এলাকাবাসী সবাই আজকে এক কাটটা হয়ে আমরা ভোট বাইকটার ডাক দিয়েছি আমাদের একটাই দাবি ব্রিজ অবিলম্বে করতে হবে এলাকার মানুষরা খুবই গোয় প্রকাশ সামনে এর আগেও আপনাদের চ্যানেলও বলেছি আমরা দেখেছেন বিগত কয়েক বছর ধরে রাজ্যের সরকার কেন্দ্রের সরকার যেভাবে ব্রিজ নিয়ে ছেলে খেলা শুধুমাত্র এখানে আমরা তৃণমূল বা কংগ্রেস নয় এখানে যেমন বামফ্রন্ট দায়ী তেমন কংগ্রেসও দায়ী আমরা কোন রাজনৈতিক দলই এর বাইরে নয় বামফ্রন্ট চৌত্রিশ বছর সব ক্ষমতায় ছিল কংগ্রেসের এ সময় বহু বিধায়ক বহু সাংসদ ছিল এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূল চোদ্দ বছর ধরে ক্ষমতায় রয়েছে রাজ্যের ন ধরে বিজেপি সরকার রয়েছে কেউ বাদ নয় আমরা রাজনৈতিক রং দল মন নির্বিশেষে আমরা সকলে মিলে একত্রিত হয়ে আমাদের একটাই দাবি বৃষ্টা করতে হবে এর প্রেক্ষাপট এক ভৌগোলিক গুরুত্ব এর কি গুরুত্ব সেটা এর আগে আপনারা অনেক শুনেছেন আপনারাও এই এলাকার মানুষ যারা এই চ্যানেলের মাধ্যমে আপনারা দেখছেন নিশ্চিতভাবে মালদা জেলার আশেপাশের কয়েকটা জেলার মানুষ জানেন এই ব্রিজটার কতটা গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়তা কতটা এক আর্থিকভাবে এক গোটা জেলায় এক বিরাট প্রভাব পড়বে সাংস্কৃতিকগতভাবে এবং এর আগেও আমরা বলেছিলাম যেহেতু নদীর এপারে নদীর দুই ধারের মানুষ মূলত সাংস্কৃতিকগতভাবে একটা বিরাট মেলবন্ধন এবং ব্যবসায়িকগত ভাবে নদীর ওপারের সঙ্গে এপারে একটা বিরাট মেলবন্ধন রয়েছে সেক্ষেত্রে যেমন আর্থিকভাবে একটা বেনিফিট আসবে তেমন শিক্ষাক্ষেত্রে আহ অর্থনৈতিক ভাবে একটা বিরাট প্রভাব পড়বে মূলত এটাই এই কারণে বহুবার এর আগেও ডিএম প্রতিশ্রুতি দিয়ে গেছিলেন বিগত কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী আসলেন এটা নিয়ে কোন রূপ কোন একটা শব্দ বাক্যও তিনি প্রকাশ করেননি যার কারণে মানুষ আজকে ক্ষোভে বই প্রকাশ শুধু ভোট বয়কট করে এর থেকে আরো বড় বৃহত্তর আন্দোলনের ক্ষেত্রে আমরা যেতে পারি মানুষ আজকে কিছু সংখ্যক মানুষ এখানে কয়েক শত মানুষ সমবেত হয়েছেন নিশ্চিতভাবে এটা আগামী দিনে কয়েক হাজার কয়েক লক্ষ মানুষের সেটা সমাগম হতে পারে বলে আমরা নিশ্চিত আন্দোলন আমরা দীর্ঘদিন ধরে চালিয়ে যাচ্ছি কোনো মতো ব্রিজ হচ্ছে না ব্রিজের প্রতিশ্রুতি অনেক নেতা মন্ত্রী আসছেন আর দিয়ে যাচ্ছেন ভোট ভোট আসছে ওই যে এই হয়ে যাবে এই হয়ে যাবে করতে করে যাচ্ছে আবার ভোট নিয়ে নিচ্ছে আবার চলে যাচ্ছে ব্রিজ কোনো মতো হচ্ছে না বৃষ্টির সময় যখন কাদা হয় আমাদের মানে সাইকেল আর মোটর সাইকেল তো দূরের কথা আমরা খালি পায়ে হেঁটে যেতে পারছি না এইভাবে কাদা হয় কত মানুষ আসে পড়ে যায় খোটা হয়ে যায় এই ব্রিজের জন্যেই ব্রিজ আমরা চাই অবিলম্বে ব্রিজ করতে হবে এই দাবিটা আমরা আজকে আন্দোলনের এনেছি। কিন্তু মানুষের যে দাবি আপনাকে মানতেই হবে। আমরা হচ্ছে মানুষের দ্বারা নির্বাচিত। আমরা কোনোটাই জোর করব না। আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন ছোট বড় সব সমস্যা দেখা উচিত। আমি আশা করব যে এটা যদি আমাদের কাছে লিখিত হয়ে পাঠাই মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী তখন দয়ার সরকার হচ্ছে সেখানে যদি পোস্টকার্ডগুলো পায় তাহলে মুখ্যমন্ত্রী এটা অ্যাকশন। দীর্ঘদিনের মানুষের দাবি ছিল এখানে ব্রিজ করার বামফ্রন্টের সময় থেকে তারা নানারকমভাবে মন্ত্রীরা গেছিলেন প্রশাসনিক কর্তারা গেছিলেন শুধু প্রতিশ্রুতি দিয়েছেন ভোট শেষ প্রতিশ্রুতি শেষ একই রকম সিস্টেম জারি রেখেছে তৃণমূল কংগ্রেস তারাও ভোটের সময় সেখানে যাচ্ছেন প্রতিশ্রুতি দিচ্ছেন আধিকারিকরা যাচ্ছেন উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের মন্ত্রীরা যাচ্ছেন সহমন্ত্রীরা যাচ্ছেন কিন্তু যে অবস্থায় সাঁক সেই অবস্থায় থেকেছে তাই মানুষ সাঁকর দাবিতে আন্দোলনে নেমেছে আমরা ওই এলাকার মানুষের সঙ্গে একশো শতাংশ ভাবে আছি শারীরিক ভাবে মানসিক ভাবে মানুষ যে যে আন্দোলন করবেন এতদিনের দাবির পক্ষে আমরা তাদের সঙ্গে একশো শতাংশ সহমত আছি খুবই দরকার একবার আমাদের আমাদের মতো গরিব শ্রমিক মানুষ এবং টোটো ভুটভুটি বিভিন্ন গাড়ি ঘোড়ায় এখন জন্য প্রয়োজন এই ফারুক ফারুক বাবুসার জন্য খাসরে এই এখানে ব্রিজের প্রয়োজন এর আগে কতবার এরকম করা গেছে কোনো লাভ হয়নি এই জন্য আমরা আগামীতে ভোট বয়কট করব প্লাস হ্যাঁ রাস্তা অবরোধ করার আমরা প্রস্তুতি নিয়েছি দুঃখের সঙ্গে এটা জানাচ্ছি প্রায় দীর্ঘ প্রায় ষাট সত্তর বছর থেকে আমাদের যা বয়স তা সেই দীর্ঘকালীন থেকে আমাদের একটা মূল দাবি পীরগঞ্জ ঘাটে মহানন্দা নদীর উপর একটা ব্রিজ নির্মাণ যেখানে আমাদের এলাকা প্রায় পাঁচ ছটা থানা কভার করে সেই দাবিটা মূলত দীর্ঘদিন থেকে করে আসছে কিন্তু আজ আজ অবধি আমরা বঞ্চিত থেকে গেলাম কোন রাজনৈতিক দল আমাদের ব্রিজের ব্যাপারে কোনো না কোনো সময় কেউ আশা জুগিয়েছে কেউ নারকেল ফাটিয়েছে কেউ তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে ব্রিজ করে দেওয়ার কথা বলেছে কেউ পাশে যাওয়া যায়নি তাই আমরা মনে করি এই এলাকার মানুষ রাজনীতির কথা ভুলে অন্য জায়গায় রাজনীতি থাকবে কি থাকবে না জানি না কিন্তু এই সেতু নির্মাণের ক্ষেত্রে আমাদের রাজনীতি কোনো বৈষম্য না রেখে আমরা এলাকাধীন সমস্ত এলাকাধীন মানুষের মধ্যে আমরা নির্বাচন বৈকট করার সিদ্ধান্তে এগিয়ে যাব